সংখ্যালঘুদের নিরাপত্তা চাইলেন modi, ড ইউনূস বললেন Sheikh Hasina কে ফেরত দিন। বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রথমবার দ্বিপক্ষীয় বৈঠকে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ফেরত চাওয়ার পাশাপাশি তার বিরুদ্ধে বিদ্বেষমূলক কথাবার্তা ছড়ানোর অভিযোগ তুলে তাকে থামাতে বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে বৈঠকে উদ্বেগ প্রকাশ করে হিন্দু সহ সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে ও সংখ্যালঘু নির্যাতনের ঘটনাগুলো তদন্ত করতে ডক্টর ইউনূসের কাছে দাবি করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিষয়টি নিয়ে Sheikh Hasina কে থামানোর ব্যাপারে ব্যবস্থা নিতেও ভারতের প্রতি অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। সংখ্যালঘু ইস্যুতে ডক্টর ইউনূস মোদীকে বলেন, সংখ্যালঘু নির্যাতনের খবরের বেশিরভাগই ভুয়া। সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ অনুসন্ধানে ভারতীয় সাংবাদিকদের তিনি আমন্ত্রণ জানান। বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে modi বাংলাদেশের সাথে বাস্তবতার নিরিখে ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক চেয়ে ডক্টর ইউনূসকে এই সম্পর্কে অবনতি ঘটে এমন সব কথা এড়িয়ে যাওয়ার আহ্বান করেন। বৈঠকে ইউনূস বলেন, সাবেক প্রধানমন্ত্রী হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন মাধ্যমে বিদ্বেষমূলক মন্তব্য করে আসছেন, যেটা মনে হয় ভারতের আতিথেয়তার লঙ্ঘন। তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ধারাবাহিকভাবে মিথ্যা ও বিদ্বেষমূলক অভিযোগ করে আসছেন। ড ইউনূস বলেন, যেহেতু তিনি আপনার দেশে অবস্থান করছেন, আমরা অনুরোধ জানাই এমন উস্কানিমূলক বক্তব্য থামাতে ভারত সরকার উপযুক্ত ব্যবস্থা নেবে। Sheikh Hasina দেশ ছাড়ার পর থেকে বাংলাদেশ ও ভারতের সম্পর্কে এক ধরনের টানাপোড়েন চলছে। বিচারের জন্য Sheikh Hasina কে ফেরত চাওয়ার পাশাপাশি দিল্লিতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টার অভিযোগ তার বিরুদ্ধে এনেছে ইউনূস সরকার। বিমস্টেকের সাইডলাইনে সেই বৈঠক হয়েছে এবং সেখানে Sheikh Hasina কে ফেরানোর পাশাপাশি তার বিরুদ্ধে উস্কানিমূলক বার্তা ছড়ানোর অভিযোগ, বাংলাদেশে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, গঙ্গা ও তিস্তার পানি বন্টন চুক্তি, সীমান্ত হত্যা ও দুই দেশের সম্পর্ক নিয়েও আলোচনা হয়েছে। বৈঠকে Sheikh Hasina র বিরুদ্ধে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের প্রতিবেদনের কথাও স্মরণ করিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা, যে প্রতিবেদনে দু হাজার চব্বিশ সালের পনেরো জুলাই থেকে পাঁচ অগস্ট পর্যন্ত নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগ নেতাকর্মীদের মাধ্যমে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের চিত্র উঠে আসার কথা বলা হয়েছে। ইউনূস বলেন, ইউএনও ও এইচ সিএইচআর এর প্রতিবেদনে বিক্ষোভ সম্পর্কিত এক হাজার চারশো মানুষের মৃত্যুর কথা উঠে এসেছে, যার মধ্যে প্রায় তেরো শতাংশ শিশু। খুন, নির্যাতনের মতো মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধ সংঘটনের বিশ্বাসযোগ্য প্রমাণও উঠে এসেছে প্রতিবেদনে। জাতিসংঘের প্রতিবেদন বলছে, বিক্ষোভকারীদের গুলি করতে সাবেক প্রধানমন্ত্রী নিজে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দেন। বিশেষ করে আন্দোলনে নেতাদের গ্রেফতার, হত্যা ও লাশ গুমের নির্দেশনা দেন। Sheikh Hasina র বিরুদ্ধে উস্কানি ছড়ানোর অভিযোগের বিষয়ে বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমকে দায়ী করেন। modi বলেন, Sheikh Hasina র মন্তব্য ঘিরে যে উত্তেজনা তৈরি হয়েছে তার জন্য দায়ী সামাজিক যোগাযোগ মাধ্যম। ভারতের সম্পর্ক একটি দেশের সঙ্গে, কোনো ব্যক্তি বা রাজনৈতিক দলের সঙ্গে নয়। বৈঠকে সীমান্ত হত্যা বন্ধে ভারতকে উপায় খোঁজার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী modi বলেন, ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী কেবল আত্মরক্ষায় গুলি চালায়, আর প্রাণহানির ঘটনাগুলো ভারতের সীমান্তের মধ্যেই ঘটে। বিষয়টি নিয়ে দুই নেতা একসঙ্গে কাজ করার উপর জোর দেন।